Hello friends, আসসালামু আলাইকুম। উজ্জ্বল ব্লগ থেকে আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফ্রেন্ডস, আজকে হচ্ছে জাস্ট আপনাদের মাঝে বিশাল একটা এয়ারড্রপ শেয়ার করতে যাচ্ছি। সো এই এয়ারড্রপটা হচ্ছে 225 মিলিয়ন ফান্ডিং, দেখেন এখানে। তো আমি অলরেডি হচ্ছে আমার চ্যানেলে এটা অলরেডি পোস্ট করে দিয়েছি, আমার যে টেলিগ্রাম চ্যানেলটা আছে সেখানে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এটা জাস্ট 225 মিলিয়ন হচ্ছে ফান্ডিং। সো এটা একটা ওয়ালেট, হাহা ওয়ালেট। তো এটার সাথে হচ্ছে মোনাডের সম্পর্ক, Monad যে এয়ারড্রপটার নাম হচ্ছে Monad। সো এটা কিভাবে করবেন আমি টোটালি আপনাদেরকে প্রসেসটা দেখাবো। দেখেন এখানে আপনারা দেখেন একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, জাস্ট আমি এখানে লিঙ্ক দিয়ে দিচ্ছি। সো এই লিঙ্কটা দেখতে পাচ্ছেন, সো আপনারা জাস্ট এই লিঙ্কটার উপর ক্লিক করে দেবেন। আপনারা যদি জাস্ট আমার যে টেলিগ্রাম চ্যানেলটা আছে সেখানে চলে আসেন, আসার পর জাস্ট এই লিঙ্কটা দেখতে পাবেন। এখানে আপনারা জাস্ট সার্চ বক্সে গিয়ে লিখবেন যে Monad, Monad লিখলে হচ্ছে জাস্ট আপনার সামনে এই পোস্টটা চলে আসবে। অথবা আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে হচ্ছে এই লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা জাস্ট লিঙ্কে ক্লিক করলেই হয়ে যাবে। তো দেখেন আমি জাস্ট এই যে লিঙ্কটার উপর ক্লিক করে দিচ্ছি, এই যে লিঙ্কটার উপর ক্লিক করে দিলাম। তো লিঙ্কটার উপর ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমাকে ডিরেক্টলি হচ্ছে এটা প্লে স্টোর নিয়ে যাবে। জাস্ট একটু ওয়েট করেন, দেখতেছেন যে আমাকে প্লে স্টোর নিয়ে আসছে। তো প্লে স্টোর নিয়ে আসার পর আমাদের যেটা করতে হবে বরাবর মতো যে আমাদের যে হা ওয়ালেটটা আছে এটাকে হচ্ছে আমাদেরকে ডাউনলোড করে নিতে হবে। তো দেখেন গুগল প্লে স্টোর নিয়ে আসছে, নিয়ে আসার পর হচ্ছে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পর হচ্ছে আপনারা জাস্ট যেটা করবেন সেটা হচ্ছে ইনস্টল লেখা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি, এটা ইনস্টল হচ্ছে। তো এটা ইনস্টল হওয়া পর্যন্ত আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। তো ফার্স্ট দেখেন আমার যে হাহা ওয়ালেটটা এটা হচ্ছে অলরেডি ইনস্টল হয়ে গেছে। তো আমি এটাকে এখন যেটা করবো সেটা হচ্ছে ওপেন করবো। আপনারা এখানে ওপেন লেখা দেখতে পাচ্ছেন, তো জাস্ট আমি ওপেনে ক্লিক করে দেবো। তো আমি ওপেনে ক্লিক করে দিচ্ছি। সো ওপেনে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট হাহা ওয়ালেটটা ওপেন হবে। আমাদেরকে জাস্ট একটু হচ্ছে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে, জাস্ট এটা ওপেন হোক। তো ফ্রেন্ডস আপনাদের সামনে হচ্ছে জাস্ট এরকম ইন্টারফেস চলে আসবে, manage all your crypto in one place. So আমরা যেটা করবো সেটা হচ্ছে যে এইখানে আপনার গেট স্টার্ট লেখা দেখতে পাচ্ছেন, সো গেট স্টার্টে ক্লিক করে দিব। তো আমি গেট স্টার্টে ক্লিক করে দিচ্ছি। সো গেট স্টার্টে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এইখানে জাস্ট বলবে যে জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে হচ্ছে এখানে লগ ইন করতে বলবে, ঠিক আছে। তো আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমরা এখানে একটা জিমেল দিয়ে দেবো, এখানে একটা জিমেল দিয়ে দেবো এবং এখানে পাসওয়ার্ড দিয়ে দেবো। তো আমি আমার জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন যে এখানে আমি আমার জিমেলটা এবং পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো আপনারা আপনার জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো দেওয়ার পর হচ্ছে জাস্ট এইখানে এই যে এইখানটাতে জাস্ট আপনারা ক্লিক করবেন। এখানে একটা অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন, এই অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানটাতে ক্লিক করে দিবেন। তো আমি এখানটাতে ক্লিক করে দিচ্ছি। এখানটাতে ক্লিক করে দিলে একটা বক্স ওপেন হবে, রেফার কোড লেখা দেখতে পাবেন এখানে। তো এখানে রেফার কোড লেখা দেখতে পাবেন। এই রেফার কোডে হচ্ছে আমার যে রেফার লিঙ্কটা আছে, সো যে রেফার কোডটা আছে সেটা হচ্ছে এখানে বসিয়ে দিবেন। এখানে রেফার কোডটা বসালে হচ্ছে আপনারা এক্সট্রা হচ্ছে কিছু কার্মা পয়েন্ট পাবেন, যেটা হচ্ছে আপনার যেটা হচ্ছে যে আপনার যে Monad যে টোকেনটা আছে সেটাতে কনভার্ট হবে। তো দেখেন সেই রেফার কোডটা কোথায় পাবেন। দেখেন আমি আমার যেই পোস্ট আছে সেখানে হচ্ছে অলরেডি রেফার কোড দিয়ে দিচ্ছি।
তো দেখেন এখানে আমি আমার যে পোস্টটা আছে সেখানে হচ্ছে আমি রেফার কোডটা দিয়ে দিয়েছি অলরেডি। এই যে এখানে আপনারা রেফার কোডটা দেখতে পাচ্ছেন। তো জাস্ট এটাকে কপি করবেন আপনারা। তো এটা আমি হচ্ছে ভিডিও ডিসক্রিপশন যে বক্স আছে ভিডিও ডিসক্রিপশন বক্স দিয়ে দিব, সমস্যা নাই। তো এটাকে জাস্ট কপি করবেন। সো এটাকে জাস্ট ক্লিক করার সাথে সাথে কপি হয়ে যাবে। তো কপি হয়ে যাওয়ার পর হচ্ছে জাস্ট দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো কপি হয়ে যাওয়ার পর জাস্ট আপনার রেফার কোডের জায়গায় এখানে জাস্ট এটাকে চেপে ধরে পেস্ট করে দিবেন। তো আমি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর হচ্ছে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এখানে কন্টিনিউ লেখা দেখতে পাচ্ছেন, কন্টিনিউতে ক্লিক করে দিবেন। সো আমি কন্টিনিউতে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট আমার যে জিমেল একটা কোড চলে যাবে। তো জাস্ট জিমেলে কোড যাবে। তো কোডটা হচ্ছে জাস্ট আপনার উপরে দেখতে পাবেন যে এখানে আপনার জাস্ট কোডটা দেখতে পাচ্ছেন যে আমার কোডটা। তো এখানেও দেখতে পাবেন অথবা আপনার জিমেলে গিয়েও দেখতে পাবেন। তো দেখেন আমার এখানে কোডটা চলে আসছে 714635। তো আমি সেটা উঠিয়ে দিচ্ছি 714635। তো এটা উঠিয়ে দেওয়ার পর জাস্ট এটা অটোমেটিক্যালি ভেরিফাই নিচ্ছে। সো এখানে জাস্ট আপনার প্রোফাইল নেম দিতে হবে একটা। তো আমি এখানে একটা নেম দিয়ে দিচ্ছি, এখানে একটা নেম দিয়ে দিচ্ছি দেখেন। সো এখানে একটা নেম দিয়ে দিলাম। তারপর আপনার ফার্স্ট নেম লাস্ট নেম এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে কন্টিনিউ লেখা দেখতে পাচ্ছেন এখানে। তো কন্টিনিউতে ক্লিক করে দিবেন, এই যে কন্টিনিউ। সো কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তো কন্টিনিউতে ক্লিক করে দিলাম। তো কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর জাস্ট এখানে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদের একটা ওয়ালেট ক্রিয়েট করতে হবে এখানে। তো এখানে জাস্ট ক্রিয়েট ওয়ালেট লেখা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর হচ্ছে ওরা জাস্ট ডিফল্ট যেটা রাখছে সেটা হচ্ছে আপনার পলিগন, ঠিক আছে। সো পলিগন মেইননেট রাখছে ওরা ডিফল্ট। সো আপনি চাইলে অন্যান্য মেইননেট সিলেক্ট করতে পারেন। তা আমি বলবো যে যা ডিফল্ট যেটা আছে সেটাকে আমরা চুজ করব। তো আমি এখানে জাস্ট এখানে যে ডিফল্ট লেখা দেখতে পাচ্ছেন এটার উপর ক্লিক করে দিব। তো এটার উপর ক্লিক করে দিলে হচ্ছে জাস্ট এখানে এরকমটা চলে আসবে। তো এখানে লেখা আছে প্রোটেক্ট your wallet. তো আমি জাস্ট যেটা করবো এখানে নেক্সট লেখা দেখতে পাচ্ছেন, নেক্সটে ক্লিক করে দিব। সো আমি নেক্সটে ক্লিক করে দিলাম। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখানে আপনাকে একটা যেটা করতে হবে একটা পিন কোড বসাতে হবে। তো আমি একটা পিন কোড বসিয়ে দিচ্ছি। তো আমি এখানে একটা 6 সংখ্যার পিন কোড বসিয়ে দিলাম। তো বসিয়ে দেওয়ার পর হচ্ছে এখানে একটা ফ্রেজ, আপনার সেক্টর যে ফ্রেজটা আছে সেক্টর ফ্রেজটা এখানে দেখাবে, দেখেন 24 ওয়ার্ড এবং 12 ওয়ার্ডের। তো এটাকে হচ্ছে আপনার জাস্ট কপি করে নিতে হবে।
তো এখানে নিচে কপি অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট কপি ফ্রেজ দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন জাস্ট 24 ওয়ার্ডস, এখানে দেখতে পাচ্ছেন 12 ওয়ার্ডস। তো আপনি জাস্ট যত ওয়ার্ডের যেই ইয়েটা ফ্রেজটা হচ্ছে কপি করবেন, একটা ফ্রেজ কপি করে রাখবেন 24 ওয়ার্ডস অথবা 12 ওয়ার্ডসে। তো আমি 12 ওয়ার্ডসে কপি করবো। এখানে কপি ফ্রেজ লেখা দেখতে পাচ্ছেন। সো কপি ফ্রেজের উপর ক্লিক করে দিলে হচ্ছে কপি হয়ে যাবে। তো আমি জাস্ট এটাকে হিটে রাখতেছি, দেখেন। তো আমি আমার সিড ফ্রেজটা হচ্ছে অলরেডি কপি করে নিয়েছি।
একদম।
তো কপি করে নেওয়ার পর হচ্ছে আমি আমার যেই যে নোটপ্যাড আছে সেখানে হচ্ছে আমি এটাকে সেভ করে রেখেছি। আপনারা আপনাদের নোটপ্যাডে এটাকে সেভ করে রাখবেন। তো রাখার পর হচ্ছে আমি এখন যেটা করবো সেটা হচ্ছে নেক্সট ক্লিক করে দিব। নেক্সট লেখা দেখতে পাচ্ছেন, নেক্সট ক্লিক করে দিচ্ছি। সো নেক্সট ক্লিক করে দিলে জাস্ট একটু ওয়েট করতে হবে আমাদেরকে। সো নেক্সট ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমার ওয়ালেটটা ক্রিয়েট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে এখানে ওয়ালেটটা ক্রিয়েট হয়ে গেছে। সো এখানে আপনারা নেক্সট নেক্সট লেখা দেখতে পাবেন, জাস্ট নেক্সট নেক্সট করে দিবেন। তো এখানে নেক্সট করে দেওয়ার পর জাস্ট এখানে ওয়ালেটটা ক্রিয়েট হয়ে যাবে। তো ক্রিয়েট হয়ে যাওয়ার পর হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে click here to claim your daily karma. So এইখানটাতে হচ্ছে ক্লিক করে দিয়ে আপনারা প্রতিদিন হচ্ছে জাস্ট এখান থেকে ডেইলি যেই কার্মা পয়েন্ট আছে সেটা নিয়ে নিতে হবে। এখানে ক্লিক করলে দেখেন আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করে দিতে পারি, অথবা আমরা এখানে মোর লেখা দেখতে পাচ্ছেন, মোরে ক্লিক করে দিতে পারি। এই যে এখানে মোর লেখা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিতে পারি। তো দুইটা যে কোনো একটা আমরা করতে পারি। যদি আমি এখানে মোরে ক্লিক করে দিই, তো মোরে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনারা এই যে এখানে দেখতে পাবেন যে কার্মা অ্যান্ড কোয়েস্ট লেখা আছে। তো জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দিলে হচ্ছে জাস্ট এখানে আপনার যেই ডেইলি যেই কার্মা পয়েন্টটা সেটা এবং হচ্ছে কিছু কোয়েস্ট দেখতে পাবেন আপনারা। জাস্ট নেটওয়ার্ক স্লো, এটা আসুক আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখেন যে এইখানে হচ্ছে জাস্ট দেখেন যে এখানে ডেইলি চেকিং লেখা দেখতে পাচ্ছেন। তো এখানে ক্লাইম অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট ক্লাইম ক্লিক করে দেওয়া হচ্ছে প্রতিদিনের যেই চেকিংটা সেটা হচ্ছে ক্লাইম হয়ে যাবে। তো আমি এখানে ক্লাইম ক্লিক করে দিচ্ছি। ক্লাইমে ক্লিক করে দিলে হচ্ছে 10টা কার্মা পেয়ে যাচ্ছি, কার্মা পয়েন্ট পেয়ে যাচ্ছি। তো তারপরে যদি স্ক্রল করে আমি নিচে যাই, দেখেন এখানে বলা হয়েছে যে verify email, link and access our wallet, এগুলো করা আছে। তো আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে জাস্ট এখানে টুইটারটা বাইন্ড করতে হবে, আর হচ্ছে আপনার ডিসকর্ডটা ভেরিফিকেশন করতে হবে। আমি একটু দেখাচ্ছি।
একবার।
তো লাস্টলি হচ্ছে আমাদেরকে দুইটা টাস্ক কমপ্লিট করতে হবে, টুইটার এবং হচ্ছে জাস্ট ডিসকর্ড। তো আপনারা এই দুইটা টাস্ক কমপ্লিট করে নেবেন। এখানে দেখেন যে টুইটার আছে এবং ডিসকর্ড আছে, এই দুইটা টাস্ক কমপ্লিট করে নেবেন। এই দুইটা টাস্ক কমপ্লিট করলে আমাদের কমপ্লিট টাস্কগুলো শেষ। তারপরে এখানে জাস্ট আমাদের প্রতিদিন যেটা করতে হবে, ডেইলি চেকিং করতে হবে এই কাজ। আর আপডেট অপশন আপনারা পেয়ে যাবেন আমার চ্যানেলে। এবং হচ্ছে জাস্ট যদি কোনো ইম্পর্টেন্ট ভিডিও হয় তাহলে হচ্ছে আমি অবশ্যই ভিডিও করে দিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ফ্রেন্ডস। দেখা হবে, কথা হবে অন্য একটা মাইনিং প্রজেক্টে অন্য একটা বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।